কার্জন হল শুধু একটি ঐতিহাসিক ভবন নয়, এটি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষা ও সংস্কৃতির অবিচ্ছেদ্য অংশ। কার্জন হল বাংলাদেশের রাজধানী ঢাকার একটি ঐতিহাসিক ভবন এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিজ্ঞান অনুষদের একটি অংশ। এটি ব্রিটিশ আমলে নির্মিত হয়েছিল এবং ভারতের তৎকালীন ভাইসরয় লর্ড কার্জনের নামে নামকরণ করা হয়েছে। বর্তমানে এটি ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিজ্ঞান ও প্রকৌশল অনুষদের বিভিন্ন বিভাগের ক্লাসরুম এবং পরীক্ষার হল হিসেবে ব্যবহৃত হচ্ছে। কার্জন হল ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে অবস্থিত। এটি ব্রিটিশ এবং মুঘল স্থাপত্য শৈলীর মিশ্রণে নির্মিত একটি সুন্দর ভবন। 1904 সালের 14ই ফেব্রুয়ারি লর্ড কার্জন এর ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। বর্তমানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিজ্ঞান ও জীববিজ্ঞান অনুষদের বিভিন্ন বিভাগ এবং পরীক্ষার হল হিসেবে কার্জন হল ব্যবহৃত হয়ে আসছে। ভাষা আন্দোলনের ইতিহাসে কার্জন হলের বিশেষ ভূমিকা রয়েছে। কার্জন হলের সামনে বিশাল মাঠ এবং ফুলের বাগান রয়েছে, যা এটিকে একটি আকর্ষণীয় স্থান করে তুলেছে। কার্জন হল শুধু একটি ঐতিহাসিক ভবন নয়, এটি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষা ও সংস্কৃতির অবিচ্ছেদ্য অংশ।